হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে এসেছিলাম আবার একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো এখন দেখো সকাল বাজে ছটা, তো ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে আমার মেয়ে দুটোও ঘুম থেকে আজকে তাড়াতাড়ি করে উঠে পড়েছে। তো আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের সকাল এটা। তো ওরা যখন উঠেই পড়েছে, আগে সবার আগে বিছানাটাই তুলে নেবো। বিছানাটা পরিষ্কার থাকলে কি ভালো লাগে। আর বিছানাটা মানে ঘুম থেকে উঠে মানে ওঠার চেষ্টা মানে তুলে রাখার চেষ্টা করি, কিন্তু প্রতিদিন তো হয় না। প্রতিদিন তো মেয়েগুলো তাড়াতাড়ি উঠে না, কোনো দিন দেরি করে উঠে, কোনো দিন তাড়াতাড়ি উঠে। তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, তার জন্য এদিকে আমিও উঠে পড়েছি। উঠে পড়ে আগে সবার আগে বিছানাটাকে এদিকে গুছিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। বাইরেটা তো মা ঝাড় দিয়ে নিয়েছে উঠান টুঠান, আর আমাদের ঘরটা আমরা যেহেতু শুয়েছিলাম, মা তো তাড়াতাড়ি উঠে মানে সকাল সাড়ে পাঁচটা ছটার দিকে এইভাবে উঠে। তো মা যেহেতু উঠে পড়েছে আর আমাদের ঘরটা ঝাড় দেওয়া হয়নি, তো আমি ঘরটার এদিকে ঝাড়টা দিয়ে এদিকে দেখো বারান্দাগুলো মুছে নিচ্ছি। আর তোমাদেরকে তো বলাই হয়েছে আমরা প্রতিদিন বারান্দাগুলো মুছে আর ঘরগুলো একদিন পর পর মুছে। আজকে যেহেতু বুধবার, আজকে আর ঘরগুলো মুছলাম না, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দেবো, আর ঘর দেবো, সব কিছু ওদিকে মুছে নেবো। তো দেখো এদিকে রান্নাঘরের বারান্দাটা মোছা হয়ে গেল, এখন আমি বাবাদের ঘরের বারান্দাটা এদিকে মুছে নিচ্ছি। তো চলো ফটাফট করে কাজগুলো করে তারপরে চান করে ঠাকুর পুজো দিয়ে দেবো। তো মোছামুছি শেষ, এখন দেখো এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। তো সকালে উঠে না মুডটা কেন জানি না কেমন হয়ে থাকে, মানে কী রকম জন্য লাগে, মানে ঘুমটা মানে হ্যাঁ ক্লিয়ার হয় না। মানে ঘুম থেকে উঠে জানো তো সবারই কেমন একটা হয়, সেরকম আমারও হয়। মানে ঘুম থেকে উঠে না ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, কাজ টাজ করতে ইচ্ছে করে না। মানে যতক্ষণ না চান করবো ততক্ষণ ভালো লাগে না, যখন চান টান করে নেই তখন ফির আবার ভালো লাগে। বুঝলে পার বুঝতে পারলে তো? তো আমি কথা কথা বলতে বলতে না কী বলো তো, আমার না কথাগুলো না মানে উল্টো উল্টি হয়ে যায়, তোমরা একটু ম্যানেজ করে নিও, হ্যাঁ ঠিক আছে। মানে কথা জোরে জোরে বলি তো, মানে তাড়াতাড়ি ভয়েস দেওয়ার চেষ্টা করি, কারণ কেন বলো তো, রাতে আমি বাইরে একাই বসে ভয়েস দিই তো, মারা শুয়ে পড়ে, আমার না রাতে একা বাইরে থাকলে ভয় ভয় লাগে, তার জন্য তাড়াতাড়ি ভয়েস দিতে ইচ্ছা করি আর ইচ্ছা করে আর কথাগুলো এইভাবে মানে আটকে আটকে আসে। তো দেখো এদিকে মেয়েকে ব্রাশ করে দিচ্ছে, আর আমার কিন্তু চান টান করা কমপ্লিট। তারপরে এদিকে দেখো দুধ গরম করে এই যে মেয়ে দুটোকে খাওয়াচ্ছি। তো ছোটো মেয়ে যেহেতু আমার কোলে বসে খাচ্ছে শুয়ে শুয়ে, তাও বড় মেয়ে বলছে আমিও শুয়ে খাবো, তার জন্য ওকে এখন কোথায় নেই, কোলে তো নিতে পারবো না, তার জন্য পাখার মধ্যে একটা পুতুল বা মাথায় দিয়ে বললাম তুই এখানে শুয়ে খা। আর এই যে আমার ছোটো মেয়েকে সব কিছুই খাবে, শুধু দুধ খেতে যাবে না, দুধ খেলে যে ওর কী সমস্যা কে জানে। তারপরে এই দেখো আমার বড় মেয়ে এত শাড়ি পরার ইচ্ছা, ও মা সাজার ইচ্ছা, তোমাকে কি বলবো, ও বলে মা সাজবে। আগে বললো আমার ওড়না দেখলেই, ও ওড়না দেখলেই বলবে যে শাড়ি পরে দাও, শাড়ি পরে দাও, আর গরম যে লাগে সেটা আর বুঝে না। তো এদিকে দেখো শাড়ি পরে দিয়েছি, ও দেখো ওই যে পুতুলটাকে বাচ্চাটাকে কোলে নিয়েছে।
তো বন্ধুরা, সকাল থেকে তোমাদের সামনে আসিনি, কারণ সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যেই কেটে গেল, আর ইচ্ছেও করেনি গরমের মধ্যে। তো এখন রান্নাবান্না করলাম, রান্নাবান্না শেষ, আমার ছোটো মেয়ে ঘুমিয়ে আছে, রান্নাবান্না শেষ। এখন কাপড় কাচবো। দিনে যে কতবার কাপড় কাচতে হয় তোমাদের কি বলবো, কাপড় কাচা আর বাসন মাজা, এই কাজ দুটো আমার বেশি করতে হয়। তো মা গেছে কাজে, হ্যাঁ, তো কি করা যাবে, এখন মেয়ে দুটোকে নিয়েই থাকতে হবে। তো যেহেতু মেয়ে ঘুমিয়েছে তার জন্য আমি ফটাফট করে রান্নাটা করে নিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। আর দেখো প্রচণ্ড গরম পড়েছে, গরমে একদম শেষ অবস্থা, কি বলবো। প্রতিদিন এত গরম, রাতে তো ঘুমানোই যাচ্ছে না গরমের জন্য। কি করব, তিনটা পাখা চালাই আমরা, সিলিং ফ্যান দুটো, একটা যে স্ট্যান্ড ফ্যান। কালকে সিলিং ফ্যান লাগানো হয়েছে, আমাদের ঘরে যে সিলিং ফ্যান ছিল না, কালকে সিলিং ফ্যান লাগানো হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আগে তো দুটো পাখার হাওয়া খেতাম, এখন তিনটে পাখার হাওয়া খাই। তবুও কি গরম, রাতে মশারি টাঙানো যায় না, মশারি ছাড়াই থাকতে হয়। আর মশারি যদি না টাঙাই তাহলে ফের মশা ধরে, এইরকম। এই যে দেখো এখানে এই যে কচুরলতি রান্না হয়েছে, কাঁঠালের বিচি, তারপর কচুরলতি আর আলু দিয়ে দেখো এখানে গামাখা গামাখা হয়েছে। আর এইদিকে এই যে মুগের ডাল, মুগের ডালটা কেন জানি না সাদা দেখাচ্ছে কেরমায়, তো হলুদ দেওয়া হয়েছে, এখানে কেন জানি না সাদা দেখাচ্ছে। তো তারপরে এই যে এখানে আছে কি বলতো চাল কুমড়ার ভাজা, অল্পটুকু হয়েছে। তো আজকে এগুলো দিয়ে খাওয়া দাওয়া। আর কাঁচা সবজি থাকলে কাঁচা সবজি রান্না করি, কাঁচা সবজি নেই তার জন্য ডাল রান্না করেছি। সেন্টার থেকে সেন্টার নিয়ে আসলাম, আর এদিকে মেয়েদের জন্য খাবারও নিয়ে আসলাম। এই যে লেসের প্যাকেট একটা, এই যে একটা স্প্রাইট, তারপরে এই যে দুইটা মাজা এই ফুটি, এই যে, আর এই যে এগুলো ঝুড়ির মতো কি সদা এক টাকা করে এগুলা। আর এই যে আমার জন্য চকলেট নিয়ে এসেছে, এই চকলেটগুলো আমাকে ভালো লাগে। তুমি মিল, চলো ওদেরকে এখন খিচুড়ি খাওয়াবো, এগুলো পরে খাবি, আগে খিচুড়ি খাবো তারপরে। চলো এই যে আমার মেয়ে দুটো, চলো আগে এই যে খিচুড়ি খাবো, খিচুড়ি খেয়ে সদু খাবো। হ্যাঁ চলো আসো। তো একটা ডিম রেখে দিলাম, আর একটা ডিম দিয়ে খাওয়াবো ওদেরকে। এই যে খিচুড়িতে আজকে সবজি দিয়েছি, মিষ্টি কুমড়া, আলু। চলো ওদেরকে খাওয়া দাওয়া মানে খাওয়াই, তারপরে পরে আসছে তোমাদের সামনে। আর প্রচণ্ড গরম জানো তো বন্ধুরা। চলো
বাড়িতে না একাই আছি, তো এখন বিকেলবেলা, তো একা থাকতে থাকতে না ভালো লাগে না, অনেক কথা না মনে আসে জানো তো। কী বলতো, সবাই স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, বুঝছো? যার যার স্বার্থ নিয়ে সে সে চলে, কারোটা কিন্তু কেউ বোঝে না। আজকে আমার মাথা ব্যথা করছে, কেউ কিন্তু জানবে না, বুঝ মানে আমি যতক্ষণ না বলবো যে আমার মাথাটা ব্যথা করছে, আমাকে তেল মাথায় দিয়ে দাও। তো সেই রকমই নিজের নিজের কষ্টটা নিজে ছাড়া কেউ বোঝে না, কিন্তু যতই মানুষকে বলো না কেন বুঝবে না, যখন নিজের হবে তখনই কিন্তু বুঝবে, বুঝতে পারলে তো? তো অনেক কথাই আমার মনে ঘুরে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইলেও আমি শেয়ার করতে পারি না, অনেক কারণ আছে। আমি চাই না যে এগুলো সোশ্যাল মিডিয়ার কাছে আসুক, বুঝতে পারলা? তার জন্য কিছু কিছু হালকা হালকা বলি। এই যে দেখো এদিকে সন্ধ্যাবেলা ডালিয়া বসিয়ে দিলাম, আমার মেয়ে দুটো খাবে, ডালিয়া হতে সময় লাগে, তারপরে ওদিকে বসিয়ে দিয়ে ওটা ওদিকে হতে থাক। আর আমি তারপরে এদিকে দেখো সন্ধ্যাবাতি মানে দিতে চলে আসলাম। আর আমি কিন্তু চান করে নিয়েছি। এখন না দুবেলা করে চান করতে হয়, সকালে বিকালে, কোনো বেলা তিন বেলা হয়ে যায়, রাতে চান করে শুয়ে পড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।